চারিদিকটা কেমন অন্ধকার অন্ধকার, মনে হচ্ছে বৃষ্টি নামবে। আচ্ছা, শীতের দিনে বৃষ্টি নামলে কি তোমাদের মজা লাগে? আমার তো বেশ মজাই লাগে। খালি খাবার দাবার একটু অন্যরকম হলেই এক্কেবারে জমে যায় দিনটা। ট্রেনে আসবার সময় দেখি এক দাদু তিলের তক্তি বিক্রি করছে, তবে সেটা চিনির ছিল। তাই বাড়ি এসে তিল আর বাদাম মিশিয়ে আমিও একটু তক্তি করে নিলাম। আমরা চিনিটা একটু কম খাই বলে বাড়িতে আখের গুড় রাখাই থাকে, তাই বেশ খানিকটা আখের গুড়কে ভালো করে জল দিয়ে গুলে আগে ছাঁকনি দিয়ে ছেঁকে নিলাম। তারপরে গ্যাসের হাই ফ্লেমে বসিয়ে দিলাম। যতক্ষণ না জলটা ভালো করে শুকোচ্ছে ততক্ষণ আমি ফ্লেমটা বাড়িয়ে রাখব। আর যখন জলটা একদম শুকিয়ে আসবে তখন ফ্লেমটাকে মাঝারি আঁচে করে দেব। সেই ফাঁকে যে থালায় তক্তি ঢালবো তাতে বেশ খানিকটা তেল দিয়ে ভালো করে মাখিয়ে নিলাম, না হলে তক্তি এত জোরালোভাবে আটকে থাকবে যে এটাকে সহজে তোলা যাবে না। আর এর মধ্যে গুড়টা পাক এসে গিয়েছে। গুড়টাকে আমি পাক এসেছে নাকি বোঝবার জন্য আগে বাইরে ফেলে দেখে নিয়েছি। এরপর এর মধ্যে সাদা তিল আর তার সাথে অল্প বাদাম মিশিয়ে ধীরে ধীরে নাড়ছি। গুড় দিয়ে যখনই আমরা কোনো মোয়া, নাড়ু অথবা তক্তি বা গুড়ের কোনো রেসিপি করি তখন কিন্তু আমাদের এই গুড়ে পাক এসেছে নাকি সেটা বোঝাটা খুব জরুরি। কারণ গুড়ের পাক যদি সঠিকভাবে না আসে তাহলে যেমন বাইন্ডিংটা ভালো হবে না, আবার পাকটাও যদি খুব বেশি হয় তাহলে কিন্তু বাইন্ডিং না হয়ে সম্পূর্ণটাই ঝুরঝুরে হয়ে যাবে। এই যে আমার গুড়ের সাথে তিল আর বাদাম মাখানো হয়ে গেছে। এবার ধীরে ধীরে এই কড়াই থেকে আমি তেল মাখানো থালার মধ্যে এগুলোকে ঢেলে দিচ্ছি। কড়াই থেকে সম্পূর্ণ তিলটা থালায় ঢেলে নেবার পর একটা বেলনিতে একটু তেল মাখিয়ে আমি এটাকে বেলে নিচ্ছি, যাতে সম্পূর্ণ তিলের থিকনেসটা সমান আসে। এরপর একটা ছুরি দিয়ে এই নরম তিলটাকেই খুব ধীরে ধীরে কেটে নেব, কারণ শক্ত হয়ে গেলে এটাকে আর কোনো শেপ দেয়া যাবে না। আমি যেভাবে খেতে চাই, বরফি আকারে, চৌকো, আমার যেমন মনের ইচ্ছে ঠিক সেইভাবেই শেপ দিয়ে নেব।
দুটো থালায় আমি তিলগুলোকে ঢেলে দিয়েছিলাম, একটা কাটছে মা আর একটা কাটছে বাবা। আমার বাবাও এই খাবারগুলো খুব পছন্দ করে বলে মা যখনই এগুলো করতে নেয় বাবা চলে আসে। মোয়া করার সময় মোয়া পাকিয়ে দেয়। আর এখন এই যে তিল ঢেলে দিয়েছে, তিলটাকেও ভালো করে মাখিয়ে দিয়ে এখন ছুরি দিয়ে কেটে নিচ্ছে। মা বাবাকে সঙ্গে পাই বলে আমার জীবনটা আজ এত সুন্দর। আসলে সব সময় বাইরে থেকে এসে সব কাজ আমার করতে ইচ্ছে করে না, কিন্তু মা আমার পাশে থাকে বলে যে কোনো কাজই খুব সহজেই হয়ে যায়। কি সুন্দর মুচমুচে তিলের তক্তি তৈরি হয়ে গেছে। আজ আমার গল্প এইটুকুই। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন আর অনেক মজায় দিনটাকে উপভোগ করবেন।